নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এক বছর কেমন যাবে। বৃহস্পতি প্রত্যেকটা ঘরে এক বছর থাকে, এটা আপনারা কম বেশি জানেন। তাহলে গত এক বছর বৃষতে ছিলেন, এইবার মিথুনে প্রবেশ করলেন। মিথুনে প্রবেশ করলে সিংহ রাশি সাপেক্ষে একাদশ স্থান, তবে নক্ষত্র পরিবর্তন হয় না, মৃগশিরা নক্ষত্রেই বৃহস্পতিদেব থাকবেন। তাহলে সিংহ রাশির একাদশে বৃহস্পতি, আমরা বলি না কথায় একাদশে বৃহস্পতি সর্বদাই সুসময়। তাই সিংহ রাশির এক বছর বৃহস্পতি একাদশে থাকবে। একাদশে থাকলে কোন কোন রাশি বা রাশিকে প্রভাবিত করবে? দেখুন, সিংহ রাশি সাপেক্ষে তৃতীয় ভাব, কারণ আমি সিংহ রাশির এক বছর কেমন যাবে বলবো। তাহলে সিংহ রাশির তৃতীয় ভাবকে প্রভাবিত করবে, পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, আর নবম দৃষ্টি দিয়ে কুম্ভ রাশিকে প্রভাবিত করবে। আবার এই সিংহ রাশি বা লগ্নের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি, তাহলে এই পঞ্চম এবং অষ্টম ভাবকে প্রভাবিত করবে। তাহলে এতগুলো ভাবকে প্রভাবিত করবে বা এতগুলো ভাবের সুফল এই সিংহ রাশি বা লগ্নের জাতকরা আগামী এক বছর পাবে। প্রথমেই বলি, সিংহ রাশির তৃতীয় বৃহস্পতির দৃষ্টি। তাহলে তৃতীয় যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে তৃতীয় ঘরকে প্রভাবিত করবে এবং তৃতীয় ঘরের সমস্ত সুফল বৃহস্পতিদেব দিতে পারবে। কারণ বৃহস্পতি যে যে জায়গাগুলোতে দৃষ্টি দেয় সেই জায়গাগুলোকে ফুলে ফাঁপিয়ে উন্নতিতে ভরিয়ে দেয়। তাহলে পঞ্চম দৃষ্টি বৃহস্পতি খুব ভালো দৃষ্টি, খুব বলবান দৃষ্টি। আবার সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি যে খুব শুভ গ্রহ, ফলে সিংহ রাশির জাতকরা সাংঘাতিক ভালো ফল পাবে আগামী এক বছর। তাহলে তৃতীয় থেকে যোগাযোগ, সাহস, বিক্রম, পরাক্রম, পরিশ্রম করা, প্রোডাক্টিভ ব্যবসা, ক্রিয়েটিভ এইগুলো সব হবে। ভালো যোগাযোগ হবে, সাহস বৃদ্ধি পাবে, যে কোনো কাজে সাহসের সঙ্গে মুখোমুখি ফেস টু ফেস হতে পারবে। আবার কি, যারা প্রোডাকশন ব্যবসা করেন তাদের ব্যবসা বৃদ্ধি, আয় বৃদ্ধি হবে। এছাড়াও যাদের ইএনটির প্রবলেম আছে পরিষ্কার ভালো হয়ে যাবে, নাক কান গলা। তাছাড়া অভিনয় জগৎ, অ্যাক্টিং জগৎ, গান বাজনা জগতে যারা আছে তারা ভীষণভাবে উপকৃত হবে। এছাড়াও বলা যায় ভাই বোন, প্রতিবেশী, এদের সঙ্গে মেলামেশা বাড়বে, এদের কাছ থেকে আপনি উপকৃত হবেন। ভাই বোনদের সঙ্গে যদি অশান্তি থেকে থাকে সব মিটে যাবে। আর যাদের এমনি ভাব ভালোবাসার সুসম্পর্ক আছে তাদের আরও বৃদ্ধি পাবে, ভাইয়ের কাছ থেকে উপকার পাবে, এইগুলো সবই পাবেন। ভাইও আপনার কাছ থেকে উপকার পাবে। এতগুলো আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ, অনলাইনের ব্যবসা, এইগুলো সব পাবেন। ফলে সিংহ রাশি বা লগ্নের জাতকরা এই যে দিকগুলো বললাম তৃতীয় ভাবের, এইগুলো সব থেকেই বেনিফিটেড হবেন। এরপর পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। পঞ্চম থেকে আমরা কি পাই? প্রেম, ভালোবাসা। যাদের প্রেম কেটে গিয়েছিল আবার জয়েন্ট হবে, নতুন প্রেমের সৃষ্টি হবে অনেকেরই। কারণ প্রথম কথা পঞ্চম পতি বৃহস্পতি, মানে পঞ্চমের একটা প্রভাব তার আছে, আবার পঞ্চমের দৃষ্টি দিচ্ছে, ফলে ডাবল প্রভাব। নিশ্চিতভাবে এদের প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট উন্নতি হবে। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা বেশ ভালো হবে। যারা সন্তান ধারণ করেছেন, গর্ভাবস্থায় আছেন, সন্তান সুষ্ঠুভাবে হবে। যারা সন্তান নিয়ে প্রবলেমে ছিলেন তাদের সন্তান সমস্যা দূরীভূত হবে। তাহলে এতগুলো উপকার আপনারা পাবেন। যারা ক্রিয়েটিভ জগতে আছেন তাদের ক্রিয়েশন অনেক কিছু বাড়বে, জীবনে প্রকাশ বিকাশ ঘটবে, সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। যদি ঋণ থেকে থাকে ঋণ পরিশোধ হবে। শরীরে বিশেষ করে পেটের সমস্যা থাকলে তা সমাধান হবে।
ইচ্ছা পূরণ হবে। যারা হায়ার এডুকেশন আছেন সিংহ রাশি বা লগ্নের জাতকদের ভালো সাকসেস আসবে, অর্থাৎ জীবনে একটা উন্নতিমূলক প্রভাব আপনি নিশ্চিতভাবে পাবেন। অন্যান্য গ্রহের প্রভাব ব্যতি রেখে আমি বলছি, অন্যান্য গ্রহ কি প্রভাব দেবে, তার জন্য কি ক্ষতি হবে সেটা পরের কথা, শুধু বৃহস্পতি কি দেবেন সেটা বলছি। এরপর চলুন বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তমে, কুম্ভ রাশিতে। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের পক্ষে বেশ ভালো, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, ব্যবসায় উন্নতি হবে। জয়েন্ট ব্যবসা যারা করেন তাদের ভালো হবে। আবার পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি যেখানে বললাম, বলে এলাম, যারা ফাটকা ইনকাম করেন শেয়ার মার্কেট এই ধরনের, আবার একাদশে বৃহস্পতি বসে আছে, পঞ্চম সব বৃহস্পতি পঞ্চমকে দেখছে, সপ্তমকে দেখছে, একাদশ, ফলে ব্যবসার জায়গা বিরাট প্রভাবিত হবে। ফাটকা ইনকাম বাড়বে, শেয়ার মার্কেট, লটারি এর মাধ্যমে পেতে পারে, অর্থ উপার্জন হতে পারে। দাম্পত্য জীবন চরম সুখের হবে, অবশ্যই হবে, কারণ সপ্তমে বৃহস্পতির নবম দৃষ্টি, বেশ বলবান দৃষ্টি। তাহলে যাদের এই ব্যাপার নিয়ে ঝামেলা, ঝঞ্ঝাট, মতপার্থক্য, অশান্তি হয়, তাদের এবছরটা কিন্তু বেশ সুখে শান্তিতে কাটাতে পারবেন। এরপরে আমি আসব একাদশে, অর্থাৎ মিথুনে। বৃহস্পতি একাদশে অবস্থান করছে। বৃহস্পতি ন্যাচারালি যেখানে অবস্থান করে তার থেকে যে যে জায়গাগুলো দৃষ্টি দেয় সেই জায়গাগুলোকে আরও বেশি ইনফ্লুয়েন্স করেন, অর্থাৎ প্রভাবিত করেন, বা সেই সেই জায়গাগুলোর ফল আরও ভালো দেন। তাহলে একাদশের ফলও যথেষ্ট ভালো দেবেন, কারণ সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ। তাহলে যেখানেই বসবে সেই জায়গাটায় শুভত্বে ভরিয়ে দেবে। তাহলে একাদশ থেকে আমরা কি পাই? ইচ্ছা পূরণ, ফার্স্ট ডিজায়ার ফুলফিলমেন্ট, অর্থাৎ যা মনের কামনা আছে, যা বাসনা আছে, যা এতদিন থেকে চাইছিলেন কিন্তু পাচ্ছিলেন না, বারবার বাধা প্রাপ্ত হচ্ছিল, ইচ্ছা পূরণ হচ্ছে না, একটা জিনিসকে চাইছেন হচ্ছে না, সেইগুলো সব পরিপূর্ণ হবে। আর কি হবে? রিলেশন আরও সুদৃঢ় হবে, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক অনেক বেশি বৃদ্ধি পাবে। বড় দাদা দিদি এদের থেকে আপনি অনেক উপকার পাবেন, সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আর কি পাবেন? আয় উপার্জন এইগুলো পাবেন, অনেক কিছুতেই গেন হবে, জীবনে সাফল্য আসবে। কারণ আমরা জানি লগ্নের একাদশ মানে তার মনস্কামনা পূরণের ঘর, অর্থাৎ জীবনে যা চেয়েছেন তা পাবেন কি পাবেন না, এই একাদশ থেকে আমরা বিচার করতে পারি। তাহলে একাদশ ঘরে যদি বৃহস্পতিদেব নিজে অবস্থান করেন তাহলে মনের ইচ্ছা পরিপূর্ণ হবে। এবার অষ্টমপতি বৃহস্পতি, অষ্টমপতি মানে অষ্টম হচ্ছে আমাদের আয়ুস্থান, সেই জায়গাটা অধিপতি যদি বৃহস্পতি হয় তাহলে আয়ু বৃদ্ধি করবে। কারণ বৃহস্পতি মানে কি? বৃহৎপতি, অর্থাৎ যেখানেই বসেন, যেখানেই প্রভাব বিস্তার করেন, যেখানেই দৃষ্টি দেন, তাকে বড় করে দেয়, আকারে বাড়িয়ে দেয়, অর্থাৎ পরিমাণে বাড়িয়ে দেয়, অর্থাৎ বৃদ্ধি করে। তাহলে আপনার আয়ু বৃদ্ধি করবে। তাই এক বছরে কি আয়ু বৃদ্ধি করবে না, এখানে আমরা একটু অন্যভাবে ব্যাখ্যা করতে হবে। আয়ু মানে তো শরীরের ব্যাপার, তাই আপনি রোগ মুক্ত হতে পারবেন। যদি কোনো পুরনো রোগ থেকে থাকে এবছর তা কিওর হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, এইগুলো আপনি পাবেন। আবার এই বৃহস্পতি সিংহ বা রাশি লগ্নের জাতক যাদের, তাদের বিবাহ ঘটাতে পারেন যদি দশা ফেভারেবল হয়, কারণ সপ্তম একাদশ কানেক্ট হচ্ছে, ফলে এদের বিবাহ যাদের ঝুলে আছে, যাদের হচ্ছে হচ্ছে করে হচ্ছে না, যাদের অনেকবার হয়ে ভেঙে গেছে, ঠিকঠাক হয়ে ভেঙে যাচ্ছে, তাদের বিবাহ হয়ে যাবে। বা যারা বিবাহ দেওয়ার জন্য তৈরি আছেন তাদের বিবাহ হয়ে যাবে। তাহলে এই বৃহস্পতি মিথুন রাশিতে বসে সিংহ রাশি জাতক জাতিকাদের এইগুলো সবই দেবেন, যা বললাম। আপনি মিলিয়ে নেবেন আগামী এক বছর। কারণ 13ই জুন বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে রাহুর নক্ষত্র প্রবেশ করবে। আবার 12ই আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, তখন একটু একটু করে পরিবর্তন হবে। আবার 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, আবার বক্রী হয়ে মিথুনে ঢুকবে। যাক, এইভাবে এইসব করতে করতেই সারা বছর কাটবে। নক্ষত্র পরিবর্তন হবে, বক্রী হবে, আবার মার্গী হবে, ইত্যাদি তো হবেই, প্রত্যেক বছরই হয়। তাহলে এইগুলো দেখতে পাবেন। এই বৃহস্পতি একাদশে থেকে আরেকটা ভালো জিনিস, সেটা হচ্ছে আগামী 29শে মে রাহু ঢুকবে কুম্ভ রাশিতে। তারপরে আপনার রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমে। তাহলে কিছু বাধা বিঘ্ন, ঝামেলা ঝঞ্ঝাট, উটকো ঝামেলা এসব তো আনবেই। কোথায় আনবে? ব্যবসায় আনবে, দাম্পত্য জীবনে আনবে। কিন্তু ওইখানে বৃহস্পতি পূর্ণ দৃষ্টি থাকবে, ফলে ওখানে রাহু কিছুটা কাবু থাকবে, কারণ রাহুকে কন্ট্রোল করতে পারে সব থেকে ভালো বৃহস্পতি। তাহলে আপনাদের দাম্পত্য জীবনে যে সমস্যা আসা উচিত রাহুর জন্যে, ব্যবসায় ঝামেলা আসা উচিত রাহুর জন্য, কিন্তু পারবে না আনতে। কেন পারবে না? না, রাহু বৃহস্পতির দ্বারা কন্ট্রোলড হবে, অর্থাৎ বৃহস্পতি রাহুকে কন্ট্রোল করে রাখবে, যার জন্য রাহু এখানে এই সিংহ রাশির লগ্নের জাতক জাতিকাদের বিন্দুমাত্র সেরকম ক্ষতি করতে পারবে না। বৃহস্পতির নবম দৃষ্টি এমনিতেই বলবান দৃষ্টি। যাই হোক, আমি সিংহ রাশির কেমন পরিবর্তন হতে পারে এক বছরে বৃহস্পতির গোচরে বা রাশির পরিবর্তনে, সেই সম্বন্ধে কিছু বললাম, দেখবেন মিলিয়ে কতটা কি মেলে। তবে রাশি দশা অনেক কিছু দেখতে হয় তো, তবুও সাম্যকভাবে শুধু বৃহস্পতি আপনাকে কি দিতে পারে সেইটুকু বললাম। যাক, নমস্কার, আজ এই পর্যন্তই।